আপনি শুধু আপনার থুতু থেকে একজনের প্রাণ বাঁচাতে পারেন, তবে কেন বাঁচাচ্ছেন না?
ইন্ডিয়াতে প্রতি 5 মিনিটে একজন মানুষ ব্লাড ক্যান্সার বা অন্য কোনো সিরিয়াস ব্লাড ডিসঅর্ডারে আক্রান্ত হচ্ছে। তবে প্রায় সময় শুধু কেমোথেরাপিতে কাজ হয় না, তখন তাদের একমাত্র আশা ব্লাড স্টেম সেলস ট্রান্সপ্ল্যান্ট। মানে কোনো সুস্থ মানুষের স্টেম সেলস পেশেন্টের মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করলে পেশেন্ট একটা সেকেন্ড চান্স পায়। তবে যেমন ব্লাড ডোনেশনের সময় ব্লাড গ্রুপের ম্যাচ হওয়া উচিত পেশেন্টের সাথে, ঠিক তেমনই স্টেম সেলস ট্রান্সপ্ল্যান্টের সময় স্টেম সেলসও পেশেন্টের সাথে ম্যাচ হওয়া খুবই জরুরি। কিন্তু এই ব্লাড স্টেম সেলস প্রত্যেকের আলাদা আলাদা হয়, তাই ম্যাচিং ডোনার পাওয়া খুবই রেয়ার। প্রায় 10 লাখের মধ্যে একজনের ম্যাচ হয়। তাই এর জন্যই অনেকেই ট্রিটমেন্ট পাওয়ার পরেও বাঁচতে পারে না। কিন্তু এখানে আপনি হিরো হতে পারেন। এক টাকাও খরচ না করে নিজের বাড়িতে বসে শুধু নিজেকে স্টেম সেলস ডোনার হিসেবে রেজিস্টার করলেই একদিন আপনার মাধ্যমে কেউ নতুন জীবন ফিরে পেতে পারে। আর ডোনেটিং স্টেম সেলস পেইনফুল নয়, এটা অনেকটা ব্লাড ডোনেশনের মতোই কয়েক ঘন্টার প্রসেস, কিন্তু এর বিনিময়ে একজন পেশেন্ট সেকেন্ড চান্স পায়। ইন্ডিয়াতে ডিকেএমএস কাজ করছে পেশেন্ট আর ডোনারকে কানেক্ট করতে, যেখানে আপনি রেজিস্টার করলে আপনার বাড়িতে তারা একটা সোয়াব কিট পাঠাবে, যার নির্দেশগুলো ফলো করলে আপনি আপনার ডিএনএ স্যাম্পল তাদের পাঠাতে পারবেন। তারপর তারা আপনার এইচএলএ টাইপ বলে দেবে এবং আপনি তাদের ডেটাবেসে একজন ডোনার হিসেবে রেজিস্টার হয়ে যাবেন। তারপর কোনো পেশেন্টের সাথে আপনার এইচএলএ টাইপ ম্যাচ হলেই আপনার দ্বারা একজন নতুন জীবন পাবে। এখানে আমিও রেজিস্টার করেছি একজন ডোনার হিসেবে, কিন্তু তাদের আরও বেশি ইয়ং এবং সুস্থ ডোনার দরকার। একবার ভাবুন, আমরা প্রতিদিন কত countless meme, reel, video share করি, কিন্তু যদি আপনি আপনার স্টেম সেল শেয়ার করে একজনের প্রাণ বাঁচাতে পারেন, তো কেন করছেন না? তো যদি আপনার বয়স 18 থেকে 55-এর মধ্যে হয়ে থাকে এবং আপনি একটা হেলদি মানুষ হয়ে থাকেন, তো আপনিও হতে পারেন কারোর হাসির কারণ, কারোর ভবিষ্যতের আশা। কারণ মেডিসিন টাকা দিয়ে কেনা যায়, কিন্তু আশা তা কেবল আপনি দিতে পারেন। তো এক্ষুনি রেজিস্টার করুন ডিকেএমএস এ।